নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে বরবটির মধ্যে খুব সামান্য একটু মুগ ডাল দিয়ে একেবারে দুর্দান্ত স্বাদের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। এখানে আমি 250 গ্রাম বরবটি নিয়েছি। বরবটিগুলো কচি হলে রান্নাটা বেশি ভালো হবে। বরবটিগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি মুখের দিকটা একটু কেটে বাদ দিলাম, আর একই সাথে এভাবে হাত দিয়ে চেপে ধরলে কিন্তু একসাথেই সব বরবটিগুলো কাটা হয়ে যায়। এই রান্নার জন্য বরবটিগুলো একটু লম্বা টুকরো করে নিলে কিন্তু রান্নাটা দেখতে এবং খেতে ভালো হবে। সমস্ত বরবটিগুলো আমার একসাথে কাটা হয়ে গেছে। দেখো এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। বরবটিগুলো একটা বাটির মধ্যে তুলে রেখেছি আর একেবারে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এই বরবটির মধ্যে আমি একটা আলুও দেবো, তার জন্য একটা বড় সাইজের আলুকে যেভাবে বরবটি কেটেছি ওইভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো পরিষ্কার করে 2-3 বার ধুয়ে একেবারে জল ঝরিয়ে রেখেছি। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, ফ্রাইং প্যান বসিয়েছি, 1 চামচ পরিমাণে তেল ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচ একেবারে এখন কমিয়ে দিয়েছি। আলু বরবটিটা আমি একসাথেই ভেজে নিচ্ছি। আলুটা দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি বরবটিগুলো। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দেবো না, এইভাবেই ঢাকা ছাড়াই এটাকে কম আঁচে একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো। তোমরা চাইলে আলুটা আর বরবটিটা আলাদা করে ভেজে নিতে পারো। খুব বেশি একেবারে মুচমুচে করে ভাজবো না, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আলু বরবটির। সেরকমভাবে গ্যাসের আঁচ কমিয়ে হালকা আঁচে কম তেলে এটাকে আমি দেখো ভেজে নিচ্ছি। একটু সময় নিতে হবে, কম তেল দিয়েছি, আঁচ কমিয়ে দিয়েছি, কিন্তু ভাজাটা বেশ ভালোই হয়ে যাবে। আর ঢাকা দিয়ে ভাজলে কিন্তু বরবটি কালারটা একেবারেই চলে যায়। দেখো বরবটিগুলো সবুজ আছে, এরকমভাবে যখন ভাজা হবে বরবটিগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। আর ওই প্যানের মধ্যে আমি এখন আবারও 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর খুব সামান্য একটু গোটা জিরে দেবো। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো দিয়ে দিচ্ছি তেজপাতা। 2-3 সেকেন্ড ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ সুন্দর যখন গন্ধ বেরোচ্ছে, একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচি করে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি বরাবর এখন কমিয়ে রেখেছি। কম আঁচে রান্না করলে কিন্তু একটু সময় লাগে, কিন্তু রান্নাগুলো খেতে ভীষণ ভালো হয়। নাড়াচাড়া করেছি যাতে টমেটোটা বেশ ভালোভাবে গলে যায়। এখন এইভাবেই আমি টমেটোটাকে গ্যাসের আঁচ কমিয়ে রান্না হতে দেবো। আর ওই পাশে আমি একটা কাজ করে নেবো। দেখো এখানে আমি নিয়েছি 2 চামচ পরিমাণে মুগ ডাল। মুগ ডালটাকে শুকনো কড়াই একটু ভেজে নিচ্ছি, তার জন্য গ্যাস অন করে এই পাশে আমি একটা কড়াই বসিয়ে ডালটাকে 1-2 মিনিট ভাজলেই কিন্তু মুগ ডাল একটা হালকা কালার চলে আসবে। ডালটা যখন এরকম হালকা কালার চলে এসছে, এটাকে একটা বাটিতে আমি ঢেলে দিয়েছি। এখন ভাজা মুগ ডালটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেবো। 2-3 বার জল পাল্টে ধুয়ে নিচ্ছি, কারণ মুগ ডালের মধ্যেও ভীষণ নোংরা থাকে। ভালো করে মুগ ডালটাকে জল ঝরিয়ে নিয়েছি, তবে ডালগুলো কিন্তু কোনো ভিজিয়ে রাখার দরকার নেই, এভাবে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো এখানে আমি দিচ্ছি মাত্র হাফ চামচ পরিমাণে আমি আদা বাটা দিলাম, এর মধ্যে কিন্তু আমি কোনো লঙ্কা বাটিনি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দেবো ধনে গুঁড়ো। খুব সামান্য তেল মশলা কিন্তু লাগে এই রান্নাটায়। আর খুব সামান্য 1 পিঞ্চ আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য, তোমরা না চাইলে না দিতে পারো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত কষানো যায় ততই কিন্তু যে কোনো রান্নার স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যায়। এখন সেই জল ঝরিয়ে রাখা ভাজা মুগ ডালগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকে দেওয়ার পরেও কিন্তু এই মশলার সাথে খুব ভালো করে কষাতে হবে। মুগ ডালটা মশলার সাথে যত ভালো কষানো হবে ততই কিন্তু এই রান্নার স্বাদটা ভালো হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে। খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে জলটা পুরো শুকিয়ে গেছে। এখন একটা কাঁচা লঙ্কা রেখেছিলাম কুচিয়ে, একটা কাঁচা লঙ্কা দিলাম। এতে আমি কোনো রকম লঙ্কা বাটা দিইনি, শুধু একটা লঙ্কা আমি ফোড়নে দিয়েছি। পরিমাণ বুঝে একেবারেই আমি নুনটা দিয়ে দিচ্ছি। আলু বরবটির মধ্যে কিন্তু কোনো রকম আমি নুন হলুদ কিছুই দিইনি, সেই পরিমাণ বুঝেই নুনটা দিলাম। খুব ভালো করে মুগ ডালটাকে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখো টমেটোগুলো গলে গেছে। এখন সামান্য একটু পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি মুগ ডালটাতে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে মুগ ডালটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। দেখো জলটা শুকিয়ে গেছে আর মুগ ডালটা কিন্তু বেশ ফোলা ফোলা হয়ে গেছে, অনেকখানি কিন্তু মুগ ডালটা সেদ্ধও হয়ে গেছে। খুব ভালো করে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এখন সেই ভেজে রাখা আলু বরবটিগুলো এই মুগ ডালের সাথে দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু ভালো করে একবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। রান্নাটা খেতে এত ভালো হয় যে এটা রুটি বা ভাত দিয়ে যে কোনো দিন তোমরা নিরামিষ দিনে এই রান্নাটা একবার করে খেয়ে দেখবে, আশা করছি রান্নাটা তোমাদের ভালো লাগবে। তোমরা চাইলে এর মধ্যে এটা যদি নিরামিষ না করতে চাও পেঁয়াজ দিয়েও করে নিতে পারো। এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি 1 কাপ। এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, গা মাখো হবে, সেই পরিমাণ বুঝেই জলটা দিলাম। পরে যদি জল দিতে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু গরম জল দেবে। ভালো করে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। প্রায় 6 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো রান্নাটা মনে হচ্ছে বেশ থকথকে হয়ে গেছে। এরকমই কিন্তু রান্নাটা হবে। আর মুগ ডালগুলো কিন্তু গোটা গোটা আছে, যেভাবে আমরা ডাল খাই সেভাবে কিন্তু ডালগুলো ম্যাশ করা যাবে না, এরকম যেন দানা দানা থাকে দেখতে, তাহলে কিন্তু এটা দেখতে এবং খেতে ভালো হবে। এখন পরিমাণ মতো একটু আমি চিনি দিয়ে দিলাম, আর খুব সামান্য একটু দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আর এটাতে অবশ্যই দিতে হবে কিন্তু একটু গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিলেই কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। আর ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে দিলাম। আজকের এই বরবটির রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর অন্যদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশান তোমাদের কাছে প্রথম পৌঁছে যাবে। দেখো রান্নাটা দেখতে কত সুন্দর লাগছে। রান্নাটাকে গ্যাস অফ করে একটা বাটিতে তুলে দিয়েছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।